নায়িকাদের ভক্ত নাই? এই যে পরিমনি নায়িকা, এনার নামে নাকি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, ওই যে হোটেলের ভাঙচুরের মামলা। কথা কয় না কেন? আমার পরিমনি আপা কি সুন্দর মেহেদি দিয়ে জেলখানা থেকে বের হয়, আর আলেমদেরকে ওরা বের করে দিত না। কথা কয়, তার মানে ওরা ছিল পরিমনির ভক্ত। কথা কয়, নায়িকাদের ভক্ত, নায়িকা ছাড়া ওদের ঘুম হতো না। জি, আপনারা তো বোঝেন না। চলেন সামনের দিকে যাই, রাগ করতেছেন নাকি আপনারা? তো ওই ছেলেগুলো ঘুমানোর আগে নায়িকাদের ছবি দেখে আর মনে মনে ভাবে, ইস, এরকম নায়িকার মতো যদি একটা বউ পাইতাম, নায়িকার মতো যদি একটা বউ পাইতাম, জীবনটা ধন্য হয়ে যাইত। ঘুমের ঘরে দেখে নায়িকার বুকের ওপর। কথা কন ঢেকে না? যুবকেরা এখন আপডেট হয়ে গেছে, আপডেট আপডেট। কথা কন না কেন? এক যুবক বান্ধবীকে বলতেছে, সোনা তুমি ডাবটা খাও, চেহারা খারাপ হয়ে যাচ্ছে। বান্ধবী ডাব কিনে খিলে, জীবনে কোনোদিন মা বাবারে কিনে খাওয়াইছে? বান্ধবী বলতেছে ডাব খাও। মেয়ে যখন পাইপ লাগায় খাইতেছে, ডাবের ভিতরে পাইপ লাগায় খাইতেছে, ছেলে তখন বলে মনে কিছু না নিলে আমি একটু তোমার মুখে পাইপ লাগায় খাবো। আছে না না? ফুচকা নিয়ে যায় ঝিনাইদহ শহরে বসে দুই বাটি ফুচকা, মামা ঝাল বেশি, দুই বাটি ফুচকা হবে। ফুচকা নিয়ে দুইজন নফল দোয়া দরুদ পড়ে, কেউ আর খায় না। মেয়েটা বলে তুমি আগে খাও, ছেলে বলতেছে না, লেডিস ফার্স্ট। কথা কয় না। মেয়ে বলতেছে পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে, কুচিং ফাঁকি দিয়ে তোমার কাছে আসলাম, তুমি যদি একটু তুলে না খাওয়া তাহলে কেমন হইল? তখন ছেলে বলে কলিজায় লাগছে রে। তখন ওই ছেলে নিজের হাতে প্রেমিকাকে তুলে খাওয়ায়। অবশ্যই একটা কবুল হজের সব সুবহানাল্লাহ কন। জোরে কন নাউজুবিল্লাহ। এই বান্ধবীকে পরনারীকে তুলে খাওয়াইলে সব না গুনাহ? কোন স্বামী যদি স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমলনামা আল্লাহ সেই সব লিখে দেয়। বউকে তুলে খাওয়াইলে সব, আর বান্ধবীকে তুলে খাওয়াইলে পাপ, পাপ, গুনাহ। কথা কয় না। আজকে যুবকদের চরিত্র নষ্ট করছে এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। এক কথা কন নাকি আপনারা? সারা রাত ঘরে দরজা লাগাই ল্যাপের ভিতরে কম্বলের ভিতরে অশ্লীল ভিডিও দেখে, উল্টাপাল্টা ভিডিও দেখে, আছে না নাই? আপনাদের এলাকার ছেলেরা ভালো, পিতামাতা যখন বুঝতে পারে ঘরে আলো জ্বলতেছে, ধমক দেয়, রুবেলে ভিতরে কি করি? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সাল, পড়ার ভান করে। পিতামাতা চলে যায়। আবারও এই অনলাইনে ফ্রি ফায়ার, পাবজি, বাবজি, চাচাজি, ভাতিজি, কত গেম আছে, কথা কয় না কেন? আবার অনলাইনে জুমা, জুয়া নাকি জুয়া আছে না? জুয়া আছে রে, এলাকায় চলে অনলাইনে জুয়া আছে না? তার মানে কি, ছেলে মেয়ের হাতে বিবাহের আগে মোবাইল তুলে দেবেন না। এই মোবাইল তরুণ তরুণীদের মন কাইরা নিছে। কথা কয় না কেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আরেকটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান রেখে, যে নারী স্বামী রেখে আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী, ওটা ডাইনি, ওটা বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা ও মা, ও বোন, কেমনে পারলা স্বামী রেখা সন্তান রেখে কেমনে পারলা আর একটা পুরুষের হাত ধরতে? তোর কি একটু লজ্জা করলো না মা? নিজের এত সস্তা বানায় না। কে কথা কেন? সমাজে এগুলো ঘটতেছে না? এই যে সেনা বিদ্রোহের একজন ভাই আজকে ছাড়া পেয়েছেন 16 বছর পরে। দেখেন কি ভাগ্যবান স্ত্রী রেখে গেছেন। 14 দিনের সংসার, 14 দিনের ভালোবাসা। এই সেনা কর্মকর্তা আল্লাহরে গোলাম, তার স্ত্রী 14 দিনের সংসার, 16 বছর স্বামীর অপেক্ষায় ছিল, বিয়ে করেনি। মারহাবা কর। আমার মনে হয় এই যুগের রহিমা হলো এই সেনা সদস্যের বউ। কথা কন। হ্যাঁ, কি বউ, 14 দিনের সংসার, 14 দিনের মাথায় স্বামী চাকরিতে ফিরে চলে গেছে। এই যে সেনা বিদ্রোহে, কথা কেন, যে বিডিআরদের যে বিদ্রোহ হয়েছিল না, শোনেননি আপনারা? পিলখানা এই যে হত্যাকাণ্ডের ঘটনায় কতজন মারা গেছে, কতজন যে মারা গেছে আর সঠিক তথ্য এখনো জানা যায়নি। কেউ বলে 50, 57, 55, এইভাবে সংখ্যা কমে বাড়ে, কিন্তু কতজন মারা গেছে এটা আল্লাহ ভালো জানে। তো উনি এই বিডিআর বিদ্রোহেও পিলখানে হত্যাকাণ্ডের কারণে আল্লাহর গোলাম 16 বছর জেলখানায় ছিল। 14 দিনের সংসার করা স্ত্রীকে ভালোবেসে রেখে গেছিলেন, 16 বছর পরে এসে দেখতেছেন তার স্ত্রী তারই আছে। মারহাবা কর। হ্যাঁ নারী, শিক্ষা নাও, শিক্ষা নাও। তুমি স্বামী থাকতে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যাও, নির্লজ্জ, অসভ্য, বেহায়া। এদের চরিত্র কটকটি মার্কা। কথা কয় না, কথা কয় না। শুধু কি নারীর দোষ? এক হাতে তালি বাজে, হাত দুইটা লাগে না। তুমি পুরুষ, হ্যাঁ, যেই নারীর স্বামী আছে, সন্তান আছে, ওই নারীর দিকে কেমনে তোর নজরটা গেল? তোমার বউয়ের সাথে যদি এমনটা কেউ করে, মাইনে নিবা? ভালোবাসা শেয়ার করবা নাকি? কথা কয় না কেন?
তোমার বোনের সাথে যদি এমনটা করে মাইনে নেবা? তোমার মায়ের সাথে, খালা ফুফুর সাথে? তাহলে ওই নারীও কারো না কারো মা, কারো না কারো খালা, কারো না কারো ফুফু, কারো না কারো স্ত্রী, কারো না কারো বোন। তাহলে ওই নারীর দিকে কেমনি নজর গেল? হ্যাঁ যুবক, ভালো হও, আগে নিজে ভালো। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো মাকাশি। হে বাজান গো আমার যুবকেরা, তোমরা এখনো পরিবর্তন হয়ে যাও। লম্বা কথা লম্বা করার সুযোগ নাই। কোন কোন যুবক আছো বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবা না, মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা। পিতা মাতা বিয়ে দেবে যেখানে বরকত আছে সেখানে। একা একা মাতবাড়ি করে বিয়ে করো। 20 বছর বয়স হয়নি বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি দেখলে এক চাপড়, না হলে দুই চাপড়। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা, বিয়ে করে। 3 মাস পরে ভালোবাসা জানলা ভেঙে ফেলে যায়। কোন কোন যুবক আছো বিয়ে করেনি, মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা, হাত তুলে দেখো। কি রাজি আছেন? এক চাচাও হাত তুলছে, চাচা হাত তুলেন না, এই বয়সে রিস্ক নিয়ে ঝামেলা করবেন। চাচি যদি এই ভিডিও দেখে আজকেই বাড়িতে ঢুকতে দেবেন, হাত নামান। আল্লাহ যেন যুব সমাজকে হেফাজত করেন, জোরে বলেন আমি। আমার ভাইয়েরা, তাহলে বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ জানে না। এইবার বাদশা ডেকে বলে, তোমরা এদিক খেয়াল করো, তোমরা নাকি গায়েব জানো? জনগণ ডেকে বলে, বাদশা আমরা তো গায়েব জানি না। বলে না, এর আগে না তোমরা বললে তোমরা নাকি গায়েব জানো, গতকালকে কি স্বপ্ন দেখেছে এই গায়েবের খবর যদি না বলতে পারো তোমাদের 12টা আমি বাজাবো। বলেন তো বাজান, আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষ কি গায়েব জানে যে সমস্ত আজা বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, লাউ বাবা, কদু বাবা, চকলেট বাবা, পিস্তল বাবা বের হবে ভণ্ডামি করার জন্য, ওরা যদি বলে আমরা গায়েব জানি, ওই ভণ্ড পীরকে ধরে নিয়ে যাও অন্ধকার রুমে, আচ্ছা তারে পিটাইয়া বলবেন গায়েবি মার দিলাম, কারো কাছে বলবি না, বলে ধ্বংস হয়ে যাবি।
না।
যেই বলবে গায়েব জানি, ওর ঔষধ কি? পিটন।
গাইবি মার।
ঔষধ কি? মার, মার, মারের চাইতে বড় ঔষধ নেই। আল্লাহ যেন ভণ্ডদের হাত থেকে সমাজ এ দেশকে হেফাজত করে।
আমিন।
চলেন বাজান গো, আমার সামনের দিকে যায়। বাদশা থেকে বলে, শোনো, 7 দিনের আলটিমেটাম দিলাম, স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা 7 দিন কেন, 7 বছর সময় দিলে আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আপনি স্বপ্নে কি দেখেছেন? এইবার জেলার জেলখানা দিয়ে করে নবী দানিয়াল ডেকে বলে, জেলার দেখে মনে হয় টেনশনে আসো। বলে হ্যাঁ টেনশনে আসো। বলে যাও তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, তোমার বাদশার স্বপ্নে কি দেখেছে, স্বপ্নের ব্যাখ্যা কি হবে, দুইটাই আমার জানা আছে। জোরে বলেন মারহাবা।
জেলার দৌড়ে গেছে বাদশার কাছে, যা বলে, বাদশা আপনি স্বপ্নে কি দেখেছেন? জেলখানা একটা আসামি আছে, আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। এদিক খেয়াল করেন, আল্লাহ নবী দানিয়েল সমস্ত ঘটনাগুলো খুলে বলবেন। আমি কে বলবো, আপনারা শুনবেন? কারা কারা শুনবেন?